আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা ভিন্নমত প্রকাশের আগে এখানে যে নব্বই পেজের ছকটি আছে সেটা আজ আমরা কমপ্লিট করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে, আর কমেন্ট অবশ্যই লিখবে তোমরা কে কোন বিদ্যালয় থেকে কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখছো, অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? তো দেখো, সমঝোতার ক্ষেত্রে সমঝোতার ক্ষেত্র বা পরিস্থিতি, এবং এখানে হবে সমঝোতার কৌশল, মানে সমঝোতা কীভাবে করতে হবে সেটা কৌশল, আর সমঝোতার ক্ষেত্র বা পরিস্থিতিটা কীরকম হবে সেটা আমাদের এখানে লিখতে হবে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো আমরা উত্তরপত্রে চলে এসেছি। দেখো, সমঝোতার ক্ষেত্র বা পরিস্থিতি এক, মতের অমিল হলে, বন্ধুত্বের মধ্যে সমস্যা তৈরি হলে, পারিবারিক মতের অমিল হলে। আর সমঝোতার কৌশল, পারস্পরিক আলাপ আলোচনার মাধ্যমে সমাধানে পৌঁছানো, শিক্ষকের সহায়তা নিয়ে সমঝোতায় পৌঁছানো, পরিবারের বড়দের সাহায্য নিয়ে সমস্যা সমাধান করা। তো দেখো, আমরা ভিন্নমত প্রকাশের আগে এই কাজটি আমরা কমপ্লিট করে ফেলেছি ছকটি। এখন আমরা দেখব আমার সমঝোতার সিদ্ধান্ত, এই ছকটি, ঠিক আছে? তো আমার সমঝোতার সিদ্ধান্ত এখানে আগে একটু আমরা পড়ে নেই, কি করতে হবে সেটা একটু বুঝে নেই। এবার নিজের অভিজ্ঞতা কাজে লাগানোর পালা। সেজন্য প্রথমে আমরা নিজেদের জীবন থেকে তিনটি ব্যক্তিগত ঘটনা বা পরিস্থিতি খুঁজে নেব, যা নিয়ে আমরা সমঝোতা করে সিদ্ধান্ত গ্রহণের প্রয়োজন বোধ করছি। এরপর তা আমরা আমার সমঝোতার সিদ্ধান্ত ছকগুলোতে সাজিয়ে লিখব, ঠিক আছে? তো এখানে দেখো প্রথমে একটি আছে ঘটনা বা পরিস্থিতি এক, কার সঙ্গে ঘটেছে এই ঘটনা একের যে সমস্যাটা কার সঙ্গে ঘটেছে এবং অনুভূতি কী ছিল, সমঝোতার জন্য কি করতে চাই, ঠিক আছে? তো চলো এরকম করে আমাদের ঘটনা দুই আছে, ঘটনা তিন আছে, ঠিক আছে? তো পর্যায়ক্রমে আমাদের এগুলো কমপ্লিট করতে হবে। তো চলো আমরা একে একে কমপ্লিট করে ফেলি। আর তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের কে কোন বিদ্যালয় থেকে দেখছো সেটাও বলে দাও। তো দেখো, আমার সমঝোতার সিদ্ধান্ত, ঘটনা এক বা পরিস্থিতি এক, আমাদের এক বান্ধবী ইভটিজিং এর শিকার হলে বন্ধুরা মিলে ইভটিজিংকারীকে মারধর করি। কার সঙ্গে ঘটেছে? বিদ্যালয়ের পার্শ্ববর্তী স্থানের একটি ছেলের সঙ্গে। অনুভূতিটা কি? রাগ হলেও এখন নিজের মধ্যে ভয় কাজ করছে। সমঝোতার জন্য কি কি করতে চাই? ছেলেটিকে ডেকে ইভটিজিং এর কুফলগুলো এবং আইনের দ্বারস্থ হলে তার যেসব সমস্যা হবে তা বোঝাবো, আর তার কোনো মন্তব্য আছে কিনা তা শুনবো, পরে সমঝোতায় পৌঁছাবো।
তো এই ছিল আমাদের ঘটনা এক। তো আমরা আমাদের আমার সমঝোতার সিদ্ধান্ত ঘটনা এক বা পরিস্থিতি এক এটা কমপ্লিট করেছি, ঠিক আছে? এখন দেখো খুব সাবধানে সতর্কতার সহিত দেখো, এখন হচ্ছে ঘটনা দুই, ঠিক আছে? এটা কিন্তু ঘটনা দুই, এখানেও সেম কার সঙ্গে ঘটেছে অনুভূতি কি, তাই আমি বারবার তোমাদেরকে স্মরণ করে দিচ্ছি যাতে তোমরা গুলিয়ে না ফেলো, ঠিক আছে? তো দেখো ঘটনা বা পরিস্থিতি দুই, এখন আমরা দুইয়ের আনসারে যাব। তো দেখো আমরা ঘটনা বা পরিস্থিতি দুইয়ে চলে এসেছি, ঠিক আছে? আর এই গরমের মধ্যে তোমাদের জন্য একটি আইসক্রিম রেখেছি। দেখো, আমার বাসার বাইরে গলিতে উচ্চ শব্দে গান শোনা, হই হুল্লোড় করায় আমি পড়ায় মনোযোগ দিতে পারি না, তাই তাদেরকে নিষেধ করতে গিয়ে দ্বন্দ্বে জড়াই। কার সঙ্গে ঘটেছে? পাড়ার কয়েকজন বখাটে ছেলের সাথে। অনুভূতি কি? বিরক্ত বোধ করছিলাম, কিন্তু দ্বন্দ্বের পর ভয় হচ্ছে। দেখো, সমঝোতার জন্য কি কি করতে চাই? পাড়ার বড় ভাইদের উপস্থিতিতে বখাটেদের ডেকে আমার সমস্যাগুলো তুলে ধরতে চাই। দুই পক্ষের মতামতের ভিত্তিতে এই সমস্যার সমাধান করতে চাই। এই ছিল আমাদের ঘটনা দুই। তো আমরা আমাদের ঘটনা বা পরিস্থিতি দুই সেটা কমপ্লিট করেছি, ঠিক আছে? তো এখন চলো আমরা দেখব ঘটনা তিন বা পরিস্থিতি তিন, ঠিক আছে? এখন আমরা এই ঘটনা তিন বা পরিস্থিতি এটা কমপ্লিট করব। ঘটনা বা পরিস্থিতি তিনের তথ্যপত্রে আমরা চলে যাই। তো দেখো এখানে আমরা ঘটনা বা পরিস্থিতি তিন, আমার বাগানে ঢুকে অন্যের কয়েকটি ছাগল ফুল গাছ ও সবজি গাছ খাচ্ছে, আমি ছাগলগুলোকে ধরে বাসায় নিয়ে বেঁধে রাখি। তো ঘটনা বা পরিস্থিতি তিন, আমার বাগানে ঢুকে অন্যের কয়েকটি ছাগল ফুল গাছ ও সবজি গাছ খাচ্ছে, আমি ছাগলগুলোকে ধরে বাসায় নিয়ে বেঁধে রাখি। কার সঙ্গে ঘটেছে? প্রতিবেশীদের সঙ্গে ঘটেছে। অনুভূতি কি? প্রতিবেশীর প্রতি অনেক রাগ ও ক্ষোভ জন্মেছে। সমঝোতার জন্য কি কি করতে চাই? ভবিষ্যতে এমন ঘটনা যাতে না ঘটে সে সম্পর্কে সতর্ক করতে চাই। তাকেও মতামত প্রকাশের সুযোগ দিয়ে একটি সমঝোতায় আসতে চাই। এই হলো আমাদের ঘটনা তিন। তো এই ছিল আমাদের ঘটনা বা পরিস্থিতি তিন। তো আমরা সেটা কমপ্লিট করে ফেলেছি।
তো দেখো এখন আমাদের এই কাজটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা দেখব বিরানব্বই পেজে একটি কাজ আছে, সেটা হচ্ছে অনুষ্ঠান শেষে আমার উপলব্ধি। অনুষ্ঠান শেষে আমার উপলব্ধি কি সেগুলো এখানে আমাদের লিখতে হবে। তো চলো আমরা সেটাও লিখে ফেলি। তো দেখো অনুষ্ঠান শেষে আমার উপলব্ধি, সমঝোতার সময় নিজের কথা সুন্দরভাবে উপস্থাপন করা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি অন্যের কথা শোনাও ততটাই গুরুত্বপূর্ণ। মনোযোগ দিয়ে শোনা একটা দক্ষতা, যেখানে আমরা অন্যের কথা ও কথার মূল বক্তব্য কোনো রকম হস্তক্ষেপ না করে শুনব। সমঝোতা করার সময় দুই পক্ষের ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গির ফলে কোনো দ্বন্দ্বের সৃষ্টি যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। পারস্পরিক পারস্পরিক বোঝাপড়ার ক্ষেত্রে দুই পক্ষের মধ্যে যে যোগাযোগ হচ্ছে সেখানে কথাবার্তার মধ্যে স্বচ্ছতা বজায় রাখা জরুরি।
আলোচনার সময় কোনো পক্ষকে নেতিবাচক কোনো কিছুর জন্য দায়ী করে কোনো কথা বলবো না। তো আমরা আমাদের অনুষ্ঠান শেষে আমার উপলব্ধি সেটা আমরা এখানে লিখে ফেলেছি। এখন আমরা দেখব তিরানব্বই পেজে একটি ছক আছে, আমার সমঝোতার ব্যক্তিগত অভিজ্ঞতা, ঠিক আছে? তো এটা এখন আমরা আলোচনা করবো। এখানে ঘটনা কি করেছি, কি ফলাফল হয়েছে, আমার অনুভূতি কি, সেগুলো এখানে লিখতে হবে, ঠিক আছে, পর্যায়ক্রমে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। আমার সমঝোতার ব্যক্তিগত অভিজ্ঞতা। ঘটনা, খেলার সময় দলনেতা ভুল সিদ্ধান্ত নিতে চলেছিল। প্রথমে আমার কথায় বিরক্ত হলেও পরে তা গ্রহণ করে। কি করেছি? সমঝোতার সময় যুক্তি দিয়ে তাকে বুঝিয়েছি, ফলে সে তার মত পরিবর্তন করে। কি ফলাফল হয়েছে? আমার সিদ্ধান্তের ওপর খেলায় জয়লাভ করি। দেন আমার অনুভূতি, এতে আমার আত্মবিশ্বাস বৃদ্ধি পায় এবং ভালো লাগে। আরেকটি ঘটনা দেখো, সাইকেল চালানোর সময় অন্যমনস্ক হয়ে এক ব্যক্তির সাথে অ্যাক্সিডেন্ট করি। আমি ব্যাপারটি স্বীকার করে তার কাছে ক্ষমা চাই। আমাকে ক্ষমা করে দিয়ে দেখে শুনে সাইকেল চালানোর পরামর্শ দেন। প্রথমে অনেক ভয় পেলেও ওই ব্যক্তি ক্ষমা করায় আমি অনেক খুশি হই। এটা হচ্ছে সর্বশেষ। মঞ্চ নাটকের জন্য মঞ্চ তৈরির সময় একজন সহপাঠীর সাথে মতের অমিল হয়। পারস্পরিক আলোচনার মাধ্যমে আমরা একটি সিদ্ধান্তে পৌঁছাই। আমরা কাজটি সুষ্ঠুভাবে করতে পারি। সমঝোতার মাধ্যমে কাজ করতে পারায় অনেক খুশি অনুভব করি। তো এই ছিল আমাদের তিরানব্বই পেজের কাজ। তো দেখো আমরা এখানে ঘটনাটি পর্যায়ক্রমে তিনটি ঘটনা এখানে লিখেছি এবং কি করেছি, কি ফলাফল হয়েছে এবং আমার অনুভূতি কি, সেগুলো আমরা এখানে পর্যায়ক্রমে লিখে ফেলেছি, ঠিক আছে? তো আমাদের তিরানব্বই পেজটা কি কমপ্লিট হয়ে গেল। তো এখন আমরা দেখব নেক্সট ক্লাসটি করব এই মূল্যায়ন ছক এক এবং মূল্যায়ন ছক দুই এবং মূল্যায়ন ছক তিন থেকে, ঠিক আছে? তো তোমরা ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটি বেল আইকন প্রেস করে রাখবে, যেন তোমাদের সামনে খুব সহজে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে আসে। আর অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখতে আশা করি ভুলোনি, যদিও ভুলে যাও তাহলে লিখে ফেলো কে কোন বিদ্যালয় থেকে কোন জেলা থেকে আমার ক্লাসগুলো করছো এবং ভিডিওগুলো দেখছো। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।